আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, টিকটকে কিন্তু দারুণ একটা খুশি সংবাদ আসছে। আমরা যদি এখান থেকে ইনবক্সে ক্লিক দেওয়ার পর সিস্টেম নোটিফিকেশনে যাই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বলা রয়েছে join the competition and win $50 promotional coupon। মানে এখান থেকে আপনি জয়েন করতে বলছে আপনাকে, মানে এখানে আপনাকে জয়েন হতে হবে এবং এখান থেকে আপনি $50 এখান থেকে উইন হতে পারবেন। দেন এই যে আপনাকে প্রোমো কুপন দিতেছে, ঠিক আছে, এটার মাধ্যমে আপনি কিন্তু এই যে $50 ইনকাম করতে পারবেন এখান থেকে। শুধু তাই না, এর সাথে কিন্তু একটা ফ্রেম আপনি পেয়ে যাবেন আপনার টিকটক প্রোফাইলে। সো এভরিওয়ান, আপনি এখান থেকে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে কীভাবে $50 এখান থেকে উইন হবেন এবং এর সাথে সাথে এখান থেকে এই যে ফ্রেমটা রয়েছে টিকটক প্রোফাইলে, এই ফ্রেমটা নেবেন, এই নিয়ে থাকতেছে আজকের ভিডিও। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি টিকটক ইউজারকারী হয়ে থাকেন, $50 এখান থেকে জিতে নিতে চান, তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আপনাকে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আচ্ছা, আমি ওপেন করে নিলাম। এরপর আপনি চলে যাবেন ইনবক্সে। ইনবক্সে আসার পর সিস্টেম নোটিফিকেশন একটি ক্লিক দিবেন। আচ্ছা, সিস্টেম নোটিফিকেশনে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই যে মেসেজটি বা এই যে নোটিশটি আমার কাছে চলে আসছে। আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই আপনার যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন যেটা আছে টিকটক, ওটা আপডেট দিয়ে নেবেন, তাহলে পেয়ে যাবেন। আর যারা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটি পেয়েছি। সো আমাদের এখন কাজ হবে এটা উপরে একটা ট্যাপ দেওয়া। অ্যান্ড তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রমাদান 2025। দেন এখান থেকে আমরা এখান থেকে রমাদান যেটা 2025 সালের যে এখান থেকে বলা রয়েছে দেখেন, Create content and win $50 and promo coupon, ঠিক আছে। এখান থেকে আমরা প্রোমো কুপনটা জিতে নিতে পারি। দেন এখান থেকে অল বিস্তারিত আপনাকে অবশ্যই আনলক করতে হবে, প্রথমে জয়েন হতে হবে, দেন কন্টেন্ট ডালতে হবে, দেন আপনাকে উইন হতে হবে তাদের নিয়ম অনুযায়ী। সো কীভাবে কী করবেন দেখেন স্টেপ বাই স্টেপ। প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, জয়েনে ক্লিক দিবেন। সো জয়েনে ক্লিক দিলে কিন্তু এখানে ক্রিয়েট পোস্ট লেখা আসবে, মানে আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। দেন এখান থেকে প্রথম স্টেপ গেল। দেন এখানে টাস্কটা দেখেন কীভাবে কাজ করে, এটা অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যে নিয়মগুলো রয়েছে নিয়মগুলো আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে। সো প্রথমে আপনাকে এই যে এটা আছে ফ্রেমটা নিতে হবে। ফ্রেমটা নেওয়ার জন্য এখানে কি বলা রয়েছে টাস্ক একে দেখেন চারটা আপনাকে পোস্ট করতে হবে, মানে চারটা ভিডিও আপলোড করতে হবে। আপনাকে এই যে হ্যাশট্যাগুলো রয়েছে, এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগের ভিতরে যে কোনো একটা হ্যাশট্যাগ নিয়ে আপনাকে পোস্ট করতে হবে। আপনি চাইলে বেমাগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এখান থেকে যে কোনো একটা হ্যাশট্যাগ আপনাকে নিতে হবে। দেন এখান দেখতে পাচ্ছেন এখান থেকে হ্যাশট্যাগ প্রথমটাই নিতে পারেন রমাদান 2025। সো আমি এই হ্যাশট্যাগটা নিব, দেন এখান থেকে একটা পোস্ট করবো। সো আমি এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট একটা ক্লিক দিলাম। দেন এখান থেকে আমি এখান থেকে আমাদের একটা ভিডিও বানিয়ে নিব। তার জন্য আমরা এখান থেকে দেখেন যে কোনো একটা এখান থেকে আমরা টেমপ্লেট সিলেক্ট করে দিই, টেমপ্লেট দিয়ে আমরা ভিডিওটি আপলোড করব। সো এখান থেকে জাস্ট আমি একটা টেমপ্লেট নিয়ে নিই। ওকে, আমি এখান থেকে একটা কন্টেন্ট তৈরি করে নিয়েছি। দেন নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রথম যেটা রয়েছে এটা কিন্তু চলে আসছে অলরেডি। সো যে হ্যাশট্যাগটা প্রয়োজন সেটা চলে আসছে। দেন আমরা এখান থেকে যে কোনো একটু আর কিছু লিখে দিতে পারি। সো আমরা লিখে দিলাম। দেন এখান থেকে দেন আমি এখান থেকে ট্রেন্ডিং লিখে দিই, ঠিক আছে, ট্রেন্ডিং লিখে দিলাম। দেন এখান থেকে আমি কিছু করবো না, জাস্ট পোস্ট করে দেবো। এভাবে আমাকে 4টা পোস্ট করতে হবে, 4টা পোস্ট করতে হবে। সো চাইলে আপনি চারবার 4টা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, বাট একটা ইউজ করবেন, কোনো সমস্যা নেই। দেন ক্রিয়েটে ক্লিক দিবেন, ক্রিয়েটে ক্লিক দিয়ে একটা পোস্ট হয়েছে। এইভাবে আমি 4টা পোস্ট তৈরি করে নেবো। সো আমি জাস্ট এখান থেকে তৈরি করে নিতেছি। সো জাস্ট আমি এখান থেকে নেক্সটে ক্লিক দেবো। দেন আমি এখান থেকে পোস্টও করতে পারি, কোনো সমস্যা নেই। দেন চাইলে ভিডিও আপলোড করতে পারি। সো আমি 4টা করে নেবো এইভাবে। আপনি এখান থেকে 4টা পোস্ট করে নেবেন বা 4টা ভিডিও আপলোড করে নেবেন। অলরেডি আমি 4টা আপলোড করেছি, দেখেন 1 2 3 4, ঠিক আছে, 4টা আপলোড করেছি। এর ফলে কী হয়েছে, আমি কিন্তু রিওয়ার্ডটা পেয়ে গেছি। আমি যদি ইনবক্সে ক্লিক দিই, দেন এখান থেকে সিস্টেম নোটিফিকেশনে ক্লিক দিই, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক দেবো, মানে এখানে বলা রয়েছে, মানে আমরা দেখতে পাচ্ছেন আমি রিসিভ করেছি, দেন রিওয়ার্ড রিসিভ করেছি, ঠিক আছে, $50 কুপনও আর কি। সো এখান থেকে আমি কিন্তু অলরেডি ইউজ আমি ক্লিক দেবো, দেন আমি কিন্তু এখান থেকে রমাদান যে ফ্রেমটা রয়েছে সেটা কিন্তু পেয়ে গেছি অলরেডি। সো আপনারা কিন্তু এটা নিতে পারেন, দারুণ একটা ফ্রেম। সো এভরিওয়ান, এখন আমাদের কাজ কী হবে, এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা ফ্রেমটা তো পেয়ে গেলাম। এটা কিন্তু আপনারা দেখতে পারবেন ডেট রয়েছে, ডেটটা হয় এক্সপায়ার ডেট, মানে এটা হচ্ছে 4 মাসের 10 তারিখে এটা চলে যাবে, ঠিক আছে। সো এটা এপ্রিল মাসের 4 তারিখে এটা চলে যাবে, সরি এপ্রিল মাসের 10 তারিখে চলে যাবে। এখন আমাদের আরও কাজ রয়েছে। এখান থেকে আমি যদি আবারও এখানে ক্লিক দিই, এই যে এখানে দেখেন প্রথমটা তো আমাদের কমপ্লিট, দ্বিতীয়টা আমাদের কমপ্লিট করতে হবে, কন্টেন্ট ডালতে হবে, ঠিক আছে। আমি যে কন্টেন্টটা আপলোড করলাম এটা এখন দেখেন আমরা 4টে, এবার 8টা কন্টেন্ট আমাদেরকে আপলোড করতে হবে, 8টা, ঠিক আছে। 8টা পোস্ট করতে হবে, ভিডিও হোক আর ইয়ে হোক, 8টা আমাদেরকে আবার পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা এই যে কুপনটা রয়েছে এটাও কিন্তু পেতে পারি। সো এটা কীভাবে নেব, 8টা এবার ভিডিও পোস্ট আপলোড করবো। সো আমি 8টা আপলোড করি, কিন্তু এখান থেকে দেখেন 8টা আবারও ভিডিও পোস্ট করছি। এভাবে ভিডিও পোস্ট করলে হবে না, আপনাকে এই ফ্রেমটা কিন্তু অ্যাড করাতে হবে। প্রথমে আপনাকে প্রোফাইলে ফ্রেমটি অ্যাড করবেন, এরপর যে 8টা ভিডিও আপলোড করবেন এই ভিডিওতে অবশ্যই ভালো পরিমাণে ভিউজ আসতে হবে। অ্যান্ড এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নিচের দিকে যে হ্যাশট্যাগুলো রয়েছে এভাবেই তো আপলোড করবেন। এখান থেকে অল বিস্তারিত বলে দেওয়া আছে। এই যে কুপনটা $50 কুপন পেতে হলে অবশ্যই আপনার ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হতে হবে। এখান থেকে ভাইরাল না হলে কিন্তু আপনি কুপনটা জিততে পারবেন না। যত পরিমাণে আপনার ভিউজ হবে, যত ভিডিওটি ভাইরাল হবে, এর ফলে কিন্তু আপনাকে এই যে কুপনটি রয়েছে এটা দেওয়া হবে, এই ডলারটি দেওয়া হবে। সো এভরিওয়ান, এছাড়া কিন্তু পাবেন না, এটা কিন্তু অল বিস্তারিত এখানে বলে দেওয়া রয়েছে। আপনি জাস্ট কাজ করুন, আপনার পোস্টগুলো ভাইরাল করার চেষ্টা করুন। শুধু 8টায় যে আপনাকে হ্যাশট্যাগ যে 8 ইউজ করে যে 8টা ভিডিও আপলোড করে দিতে হবে এ না, আপনি চাইলে যত খুশি তত আপলোড করতে পারেন, কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হতে হবে, তাহলে কিন্তু এই রিওয়ার্ডটি আপনি পেতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।